আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিলে আইছিলাম, বিলে আমি পানি শুকিয়ে ফেলছিলাম ধান লাগানোর জন্য, তো আবারও পানি ভরে গেছে, কারণ পাশে যে পরিমাণ পানি আবার ভরে গেছে। তো আমি কালকে গাছ লাগাইছি এই বিটকপি গাছগুলা, তো মাশাল্লাহ আগের বিটকপি গাছগুলা সব কিন্তু বেঁচে গেছে। এই কফি গাছগুলা অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাল্লাহ। কেউ মাশাল্লাহ লিখতে ভুলবেন না। দেখেন তো একটু বিলার হয়ে যাচ্ছে, যা কি জন্য তা জানি না। দেখেন মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ লিখে যাবেন না। দেখেন আমার শুষা গাছগুলার আপডেট। যদি শুষা গাছগুলা দেখাই, এতে শুষা গাছে আমি ভান দিছি, এই জালটা দিয়ে দিছি। তো শুষা গাছের জাল দেওয়া আপনাদের দেখাতে পারিনি। আর দেখেন শুষা গাছগুলা মাশাল্লাহ। তো এই দেখেন বিটকপির সাইজ কত বড় বিটকপি গাছ হয়েছে, এবং শুষা গাছে কিন্তু প্রতিটা শুষা গাছে শুষা চলে আইছে। আমি যদি ভালোভাবে দেখাই আমার গাছগুলা, এই দেখেন আমি মাথা পর্যন্ত দেখাবো, পাতাকপিও দেখাবো আপনাদের, এবং নতুন যে শুষা গাছগুলা লাগাইছি সে শুষা গাছগুলাও দেখানোর চেষ্টা করব। এই যে আমার বিট কপি হওয়া শুরু করছে, এই দেখেন। তো এই হচ্ছে আমার নতুন আপডেট। একটু পরেই ভিডিওটা আপলোড করব আমি। এই দেখেন বিট কপি। তো বিট কপি প্রায় 500 গাছের মতো লাগাইছি। জানি না এখান থেকে কেমন বিট কপি পাওয়া যাবে, তো আপনাদের দোয়া থাকলে আশা করি ভালো কিছু পাওয়া যাবে। দেখেন বিট কপি গাছগুলা, শুষা গাছগুলা সবই জালে উঠে গেছে। এই যে মাশাল্লাহ এই গাছগুলা দেখেন, এই যে আমার প্রতিটা গাছে আমার শুষা চলে আসে, প্রতিটা ডগায় ডগায়। এই যে মাশাল্লাহ গাছগুলার চেহারা দেখেন, যদি ভালোভাবে গাছগুলা দেখাই, এই দেখেন প্রতিটা গাছে শুষা চলে আসে, প্রতিটা গাছে। তো আমি যদি দেখাই এদিকে শুষার ফুল পর্যন্ত ফুটছে। এই যে এই হচ্ছে আমার পাতাকপি, পাতাকপি গাছগুলা মাশাল্লাহ পাতাকপিগুলাও হয়ে গেছে, অনেক বড় বড় পাতাকপি হচ্ছে। দেখেন এখনো পাতাকপি এসে পারিনি, এখনো পাতা হচ্ছে। প্রিয় দর্শক, এই হচ্ছে আমার গাছগুলা, সবই আপনাদের দেখালাম। দেখেন শুষা গাছগুলাই কিন্তু এই যে ফুল চলে আইছে মাশাল্লাহ।
এই যে এদিকে আমি এইমাত্র ওষুধ দিলাম। এখানে কিছু বিট কপি এবং পাতাকপি লাগাইছি এবং কিছু শসা গাছ লাগাইছিলাম কয়দিন আগে। শসা গাছগুলো মাশাল্লাহ প্রথম পাতা ছেড়ে দিয়েছে। এই পাতাটা একটু পোকে হয়ে গেছে। এইভাবে আঁকা মাথা প্রায় 110 পিস গাছ লাগাইছি। ওই পাশে কিছু উস্তে গাছ লাগাইছি যেগুলা অনেকটাই বড় হয়ে গেছে, বান দিতে হবে ওই পাশে। তো এই পাশে আর একজন লোক, যাদের ঘের, তারাও কিন্তু এ পাশে গাছ লাগাইছে। তো প্রিয় দর্শক, আমার গাছগুলো আপনাদের দেখালাম নতুন আপডেট। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের ভিডিও দেখতে থাকবেন। ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।